এদিকে যেন ভিডিও না হয়, এদিকে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
সর্বপ্রথম কথা বলা হলো এই যে ওরা সবসময় সমস্যা করলো কাটা রাস্তায়। হ্যাঁ
নতুন কাউরে নিছ?
হ্যাঁ, কেন
সেই সমস্যাটা করছে করছে।
চিনে না?
হ্যাঁ,
চিনা পরে এটা করলো
আমি কি করবো না?
ওই আছে এখন? হ্যাঁ, কই আছে?
না,
এই আমার শিষ্য তোমরা যেখানে যাও আছে সবাই আমার শিষ্যরা যারা আছে সবাই আসো আসো। আর একটা কথা, এই যে আমার শিষ্য মনির কুমিল্লা, হ্যাঁ, ওই একটা কাজ করছে।
হ্যাঁ,
এক গত আসনে জিজ্ঞাসা করছিলাম তানিয়ার মেয়ে সামিয়া, যে তার স্বামীর আগের স্বামীর কাছে আনার জন্য এই কাজটা কাকে দেওয়া যায়, কাজটা করা লাগবে,
স্বামীকে আন্না দিবা।
আমার স্বামীর কাছে আনতে হবে।
আচ্ছা, এটা তো ভালো কাজ, খারাপ না।
হ্যাঁ, কারা করবো কও?
আমি করাম।
তুমি করবা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চিনছো তো? কদিন লাগবো?
বাহাত্তর ঘন্টা সময় লাগবো।
আচ্ছা, হয়ে গেল, কাজটা করে দিও। আর একটা কাজ হলো যে শাকিলার মেয়ে নাকি,
ও
শাকিলার মেয়ে কি লেখছে রে?
জানি আমি।
গিয়াসউদ্দিন মা কি লেখছে? শাকিল
কাহিনী এখন।
মা হাসেম না কি লেখছে এটা? গিয়াসউদ্দিনের কাছে আসবে নাকি? এই মেয়েটা শাকিল নামে মেয়েটা গিয়াসউদ্দিনের কাছে আনার জন্য এই তুলে এসে একটা কাজ করছে। কাজটা কি হয়েছে?
এটা তো এই কাজ করছে না রে বাবা, এটা করছে কি জানো?
কি করছে? কি?
শাকিলকে গিয়ে বসে আনার জন্য একটা কাজ করছিল, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেই কাজটা প্রায় ঢং ঢং হয়ে আবার ভেঙে গেছে।
কাজটা হয়ে আমার নিশ্চয় গেছে।
হ্যাঁ, মানে কিছু নিয়ম দিছিল, এই নিয়মটা তাও দিছে, তারপর এটা করে গেছে, বুঝছো?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
তাই ঢং হং হয়ে আবার ভেঙে গেছে, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে। আর এখন এত বলতে পারবো না, ওর কাম পরে।
আর নুরনাহার।
আর সর্ব আর একটা কথা হলো বাসা, হিন্দু ধর্ম আছে এক লক্ষ, মুসলিম ধর্ম তোমরা যা আছো সবাই মিলিত ভাবে একত্রে ভাবে সবাই এখানে আসো, সবার সাথে কথা আছে, সবাই ডাক, সবাই ডাক দাও, যারা আছে আমার শিষ্য সবাই দেখ। বাবা মহাদেব সহ মা শ্মশানকালী সহ আমার শিষ্যরা তোমরা যেখানে যা যারা আছো সবাই দ্রুত আসনে চলে আসো, সবার সাথে কথা বলবো, শুধু একটা কাজ বিষয়ে।
একটা চ্যালেঞ্জের কাজ আছে, এই কাজটা সবাই মিলিতভাবে করতে হবে।
বলো।
সবাই আসছে?
হ্যাঁ কও।
আমার একটা চ্যালেঞ্জের কাম করতে হবে, সেটা হলো এক নম্বর বাদশাহ, দুই নম্বর হলো সুলাইমান থাকবে, তিন নম্বরে মহাদেব থাকবে, বাবা মহাদেব, চার নম্বরে মা কালী থাকবে, বিষডাইনি থাকবে, বিষহরি থাকবে, এবং এই শক্তিশালী তোমরা যারা আছো সবাই মিলিতভাবে এগারো জন একটা গ্রুপ করবা।
হ্যাঁ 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 কও।
করার পর এই যে কামের জন্য আমি চ্যালেঞ্জ করতেছি, এতদিন ধরে কষ্ট করতেছি, এই যে বন্ধ করেন।
হ্যাঁ।